তা আজকের কি অফার থাকছে?
অফার কসভেট জিএম, এমআরপি আছে 38 টাকা 93 পয়সা, এমআরপি আছে 38 টাকা 93 পয়সা, 25 গ্রামের কসভেট জিএম মাত্র 29 টাকা নিব। কোথাও মার্কেটে আপনি পাবেন না, মাত্র 29 টাকা। মাইসো স্যান্ডেল সপ এমআরপি আছে 82 টাকা, এমআরপি আছে 82 টাকা, আপনার কিনা পড়বে 73 টাকা, অনলি 73 টাকা। এ মার্কেটে কোথাও এই রেটে পাবেন না। আপনি আপনার আশেপাশে বাড়িতে জিজ্ঞেস করবেন দোকানে, মাত্র 73 টাকা নিব। এটা হচ্ছে বেটনোভেট এন, এটার এমআরপি আছে আপনার 55 টাকা এমআরপি, 55 টাকা এমআরপি, আপনার মাত্র 45 টাকা নিব, মাত্র 45 টাকা। 42 টাকা এমআরপি, 42 টাকা এমআরপি, 39 টাকা নিব। এটা ছোট সাবান। নিভিয়া সপ 45 টাকা এমআরপি, কাস্টমারের কিনা পড়বে মাত্র 25 টাকা। কোথাও মার্কেটে আপনি পাবেন না। আপনার মিথ্যে বলছে কি, আপনার আশেপাশের দোকানে গিয়ে জিজ্ঞেস করবেন যে নিভিয়া সপের দাম কত, আমার কাছে মাত্র 25 টাকায় পেয়ে যাবেন। প্যাড, খুশি প্যাড মার্কেটে এখন বিরাট চলছে এটা, এমআরপি আছে 40 টাকা, এমআরপি আছে 40 টাকা, আর আপনার কিনা পড়বে মাত্র 21 টাকা। 21 টাকায় অফার চলছে, তারই জন্য 21 টাকা নিচ্ছি। আর এমনি তো কাস্টমারকে আমি বিক্রি করে 40 টাকায় নিই, আবার অন্য দোকানেও 40 টাকা নাই, আর আমি নেবো 21 টাকা, মাত্র 21 টাকায় পেয়ে যাবেন। এই ক্রিমটা আপনার এমআরপি আছে 155 টাকা, এমআরপি আছে 155 টাকা, মাত্র 36 টাকায় পাবেন আমার কাছে, মাত্র 36 টাকায়। এই ক্রিমটা এমআরপি আছে আপনার 159 টাকা এমআরপি, কাস্টমারের কিনা পড়বে মাত্র 65 টাকায়, মাত্র 65 টাকায়। এটা বাচ্চাদের দুধ খাওয়ানো ফিডার, এমআরপি আছে 60 টাকা, এমআরপি আছে 60 টাকা, 27 টাকা পড়বে। এত সুন্দর বোতলটা 27 টাকা পড়বে, বাচ্চাদের দুধ খাওয়ানো সব আছে, মাত্র 27 টাকা পড়বেন। কেটে দাও।